ভাই এই চুলা নাকি হাতুড়ি দিয়ে বাইরে এলেও ভাঙবো না, ঘটনা কি সত্য?
অবশ্যই সত্য, ঠিকই শুনছেন, অবশ্যই হাতুড়ি আছে।
আমি বিশ্বাস করি না। হাতুড়ি আছে আমাদের দেন, আপনি বাড়ি দেন না, আপনি বাড়ি দেন না, আমি বাড়ি দিব।
যদি না ভাঙতে পারেন আমি বাড়ি দেব না, আপনি বাড়ি দেন আগে নেন।
যদি না ভাঙতে পারি, যদি এটা আসলেই ধরেন আপনার শক্তিশালী একটা চুলা হয়, আমার ভিউয়ার্স আপনার থেকে কিনে নিয়ে যাবে, Hundred percent guarantee.
হ্যাঁ অবশ্যই hundred percent guarantee.
ভাই কথা কম বলি, আগে টেস্ট করি।
ঠিক আছে, আপনি টেস্ট করেন। হ্যাঁ
ভিউয়ার্স এই যে বাড়ি দিলাম, ভাঙছি নি দেখালি। আচ্ছা এটা ভাঙে না, এটা তো ভাঙবো শিওর।
দেন,
ভাই ভাঙে না কি এটি?
ভাঙার জিনিস না তো।
আচ্ছা তাহলে এডি দেই
না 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 ভাই, এই কাজ ভুলে করেন না ভাই।
কে ভাই, এটা কত সুন্দর দেখাইতেছে, এটা একটা বাড়ি দেই না।
আপনি কি আমার ব্যবসা লস করাতে চান?
হ্যাঁ ব্যবসা লস করতে না কেন, এটা কি ভেঙে যাব?
অবশ্যই ভেঙে যাবে, একটা বাড়ি দেওয়া যাবে না। এটা
দেখা যাইতেছে ভাই যে এটা খুব জিগজাক, এটা তো অনেক সুন্দর, এটা কি আসলেই মানে এমনি ভেঙে যাব?
জিনিস দেখতে সুন্দর, অবশ্যই ভেঙে যাবে। এটা টেম্পার গ্লাস, এটা কর্নেল গ্লাস।
আর এটা কি? এটা কর্নেল গ্লাস, মানে যেটা হচ্ছে আপনাকে কি ক্রিস্টাল গরিলা গ্লাস বলা হয়।
হ্যাঁ, এই গ্লাস কখনো ভাঙবে না, ফাটবে না, আনব্রেকেবল। এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো বাইরে এলেও সারাদিনে ভাঙবে না। এই যে দেখেন, দেখছেন? যদি ভাঙতে পারেন এক বছরের ভিতরে চেঞ্জ, একদম নতুন দিব আরেকটা, অবশ্যই নতুন দিব এক বছরের ভিতরে,
মাই গড, এক বছরের ভিতরে চেঞ্জ ভাঙতে পারলে নতুন দিবেন, দুই বানার ভাঙতে পারলে নতুন, তিন বানার ভাঙতে পারলে নতুন।
হলো নতুন, একদম গ্যারান্টি, একদিনেরও না, একদিনেরও গ্যারান্টি নাই।
আর এটা ভাঙতে পারলে এটা এটা তো দেন না, কয়েকদিন দেন,
না না, এক মিনিটেরও দিব না। আপনি নিয়ে যাবেন, আপনারা চিনবো না আমি,
মানে ওগুলা রাখছেন জাস্ট বোঝানোর জন্য যে সোনা মানে চিকচিক করলেই সোনা হয় না, ঠিক আছে?
বোঝানোর জন্য। সোনা হয় না, কাস্টমার তো পাগল হয়ে যায় যে আমার সুন্দর লাগবে, সুন্দর লাগবে, সুন্দর কাজ হয় না,
আচ্ছা কাজ করবে হচ্ছে প্রোডাক্টে, সুন্দর দিয়ে কখনো কিনবেন না, প্রোডাক্ট দেখে কিনবেন।
প্রোডাক্টে কাজ করবে। যে দেখেন ভাই, এটা যে পানিটা, এই যে দেখেন পানিটা দেখছেন, এগুলা পানিটা পর্যন্ত থাকবে না। এই যে দেখেন,
এক জায়গায় পানি দিয়ে যে হাত দিয়ে ডলা দিছে ভাই, সব কিছু শেষ।
দেখছেন আছে?
এখানে কিন্তু পরিষ্কার হয়ে গেছে পুরা, মানে কোনো ময়লা নাই, কিছু নাই।
দেখেন, এগুলোতে পানি ধরে রাখার জিনিস না, এগুলো কাপড়ও লাগবে না, হাত দিয়ে ডলা দিবেন পানি ক্লিয়ার।
মানে যখন হচ্ছে আমাদের মা বোন যারা রান্না করবে, যে তেল চর্বি ভাতের মাটার পড়তেই পারে, হ্যাঁ একবারে হাত দিয়ে বা টিস্যু দিয়ে ডলা দিবে, একবারে পরিষ্কার,
হ্যাঁ, একদম শর্টকাট করতেই পারে, অবশ্যই পড়বে। হাত দিয়ে টিস্যু দিয়ে পরিষ্কার দিলে তো একদম অনায়াসে সুন্দর হবে ভাই।
এক ডলাতে ক্লিন,
এগুলাতে কোনো সাবান পানি কোনো কিছু প্রয়োজন নেই, এটা অটোমেটিকলি শুকিয়ে নেবে। এই যে দেখছেন,
অটোমেটিক শুক হয়ে যাবে একবারে। মাই গড ভাই,
এগুলাতে কোনো কিছু নাই। আর বানারটাও ভাই অরিজিনাল পিতলের,
অরিজিনাল পিতল এই বানার, জয় প্রমাণ করতে পারবেন এটা?
অবশ্যই পিতলের। যদি হ্যাঁ অবশ্যই করতে পারবো,
মানে ম্যাগনেট দিয়ে দেখা দিতে পারবেন যেটা পিতলের?
হ্যাঁ অবশ্যই দেখা দিতে পারবো ম্যাগনেট দিয়ে।
আচ্ছা দেখেন আমাদেরকে ম্যাগনেট দিয়ে তাহলে দেখা দেন যেটা আসলে পিতল কিনা, আমি বিশ্বাস করি না।
এই যে দেখেন, এটা কি ম্যাগনেট?
এই যে হ্যাঁ ম্যাগনেট এটা, ঠিক আছে, দেখেন
এই যে দেখেন, এটা কি ধরে দেখেন তো।
ভাই আমার হাতে দেন ভাই, আপনার হাতে তো ধরবো না, আমার হাতে ধরেনি দেখি।
হ্যাঁ দেখেন,
না ভাই ধরেন তো, উল্টান তো, না ভাই ধরে না তো, হান্ড্রেড পার্সেন্ট পিতল।
ধরার মতো না, হান্ড্রেড পার্সেন্ট পিতল। আরো একটা জিনিস আছে, যারা সেফটি ডিভাইস খুঁজতেছেন না, সেফটি ডিভাইস
কি জিনিস ভাই? জি জি ভাই, সেফটি ডিভাইস তো এমনি দুই হাজার পঁচিশশো টাকা আলাদা কিনতে হয়, দরকার নাই, এটার ভিতরেই আছে সেফটি ডিভাইসটা।
ওটার দরকার নাই তো, ওটা কোনো প্রয়োজন নাই, এটার ভিতরেই আছে। হ্যাঁ, একটা ফায়ার, একটা সেফটি ডিভাইস, আলাদা করে আর কোনো কিছু প্রয়োজন নাই।
ও আচ্ছা আচ্ছা, একটা সেফটি ডিভাইস থাকবে, একটা ফায়ার থাকবে।
আর আগুন পাবেন একদম নীল, যদি কালি ওঠে চুলা চেঞ্জ করে দেব, চুলা চেঞ্জ করে দেবো, এবং সারা বাংলাদেশে
চুলা চেঞ্জ করে দিবেন, সারা বাংলাদেশে চুলা চেঞ্জ করে দিবেন, টাকা নিবেন না ভাই, এক বছরের ভিতর টোটাল ফ্রি।
এক টাকাও নেব না, একদম একদম ফ্রি।
আচ্ছা দুই বানারের ভিতরেও সেন্সর আছে, তিন বানারের ভিতরেও সেন্সর আছে।
তিন বানার ভিতরে সেন্সর আছে। আবার আরেকটা জিনিস কিন্তু আছে, এটা যে অরিজিনাল গাজির, সেটা কিন্তু প্রমাণ করার জন্য ওরা নিজেরা সিল করে গাজী, হ্যাঁ এগুলো দুই নাম্বারই কোনো সিস্টেম নাই কিন্তু।
কি জিনিস? জি বা এনি পুরো খোদাই করে লেখা আছে গাজী। ও মানে এতক্ষণ আমরা গাজী ব্র্যান্ডের এই আনব্রেকেবল চুলাগুলো দেখতেছিলাম, যেগুলো গরিলা গ্লাসের চুলা।
হ্যাঁ, গাজী ব্র্যান্ডের আনব্রেকেবল এবং ম্যাট গ্লাস, যেগুলো বাইরে এলেও ভাঙে না।
এই যে গাজী কোম্পানির এগুলো বাইরে আইবেন চুরাইবেন, যত খুশি ওয়েট দিবেন, ভাঙা ফাটার কোনো ভয় নেই।
এবং বাংলাদেশের যে কোনো জায়গায় সার্ভিস চার্জ কিন্তু ফ্রি।
জি, কয় বছর?
পাঁচ বছর, পাঁচ বছর হান্ড্রেড পার্সেন্ট শিওর, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি।
পাঁচ বছর শিওর? এক বছর গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি সার্ভিস।
হ্যাঁ, যে কোনো জায়গায় এক টাকা লাগবে না, এক টাকাও চাবো না, জরিমানা করে পাঁচশো টাকা।
যদি দশ টাকা চান চা খাওয়ার জন্য। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, বুঝতে পারলেন যে যদি চা খাওয়ার জন্য যেই আপনার ম্যান যাবে দশ টাকা চাইলে পাঁচশো টাকা জরিমানা, ওইখানেও চাকরি নাই, যেটা কিন্তু রাফসান ভাই বলতেছে।
একদম ভিডিও রাইখা দিবেন সেট করে পাঁচশো টাকা জরিমানা, দশ টাকা চাওয়া হয়। হ্যাঁ, এক বছরের ভিতরে এক টাকা লাগবে না,
আচ্ছা এখানে এক বছরের ভিতর টোটালি ফ্রি, মানে ভেঙে গেল নতুন দিয়ে দিব, তারপরে সার্ভিস আরো পাঁচ বছর।
ফ্রি। হ্যাঁ, গ্লাস ভেঙা যাক নতুন দেবো, এটা আপনার আর কোনো দায়িত্ব নাই, আপনি কিনা পর্যন্ত দায়িত্ব।
আচ্ছা পুরোটা দায়িত্বই রাফসান ভাই নিয়ে নিবে, ঠিক আছে।
হ্যাঁ, চুলা কালি উঠলেও কিন্তু চেঞ্জ, কালি উঠলেও চেঞ্জ, কালি ওঠারও গ্যারান্টি আছে।
তো কালি উঠলেও চেঞ্জ, মাই গড। আচ্ছা এই গ্যারান্টি যে দিচ্ছেন, খালি গ্যারান্টি দিলে ফ্রি দিতে হবে না কিছু?
হ্যাঁ, ফ্রি দিব, অবশ্যই দিব।
কি দিবেন ফ্রি?
এক মিনিট দাঁড়ান,
আচ্ছা দেখি আমি ভিউয়ার্স দেখি যে রাফসান ভাই আমাদের জন্য কি উপহার নিয়ে আসছে।
এটা কি দেখছেন?
জি এটা কি ভাই?
এক হাজার টাকা দাম।
এক হাজার টাকার দাম তো বুঝলাম, আমার কি কামের এটা? এক হাজার টাকা দাম হলে লাভ কি?
ছোট পাতিল বসান না, চা খান না?
হ্যাঁ তো পাতিল তো আমি এনে বহামু, বসবে না?
না না, এখানে তো বসবে না। এখানে কি ডিস্টেন্সটা দেখছেন? এখানে কি আপনি চার পাতিল বসাতে পারবেন?
ও মানে এই ডিস্টেন্সে ছোট পাতিল বসবে না, এর জন্য কি এটা?
না না না, এই যে, হ্যাঁ, এর জন্য এটা।
মানে যারা হচ্ছে দুই বানার নিবে তাদেরও কোনো চিন্তা নাই, ছোট পাতিল বসাতে পারবে এটাতে।
হ্যাঁ, চিন্তা নাই, ছোট পাতিল বসানোর জন্য দিয়ে দিব একটা।
ও ভাই রাফসান ভাই কিন্তু আমাদের ভিউয়ারদেরকে অনেক খেয়াল রাখে, সব জিনিসই দিয়ে দেয়।
আবার যে পানি আছে না, পানি কিন্তু ভিতরে যাবেন।
জি
এগুলা কি দেখছেন খোলা না?
পুরোটা খোলা। হ্যাঁ আর এগুলার বানার কি ভাই?
হ্যাঁ, এগুলা কি যাওয়ার জায়গা আছে?
এটা
এগুলা বানার, এগুলা বানায় মিলাইলে হবে ভাই?
এগুলা কি আর এগুলার বানার কি ভাই? আমি তো বুঝতাছি না কিছু।
হান্ড্রেড পার্সেন্ট পিতল। এগুলো হলো কালার করা ভাই, কালার করা।
আসলে মানে ভালো জিনিস নিয়েছেন ভাই।
একশো দশ এম এম বানার আর একশো তিরিশ এম এম বানার, একশো তিরিশ এম এম বানার দশ।
এটা একশো তিরিশ এম এম বানার আর এটা হচ্ছে একশো দশ এম এম।
আর এটা হলো তিনটা ধাপে আগুন আসবে, দম দেওয়ার জন্য কিন্তু আগুন আছে এটা।
আচ্ছা কিভাবে ভাই?
এই যে এখানে দেখছেন ম্যাক্স লেখা আছে, বড়টাও জ্বলবে ছোটটাও জ্বলবে, ছোটটাও জ্বলবে।
হ্যাঁ ম্যাক্স লেখা আছে, মানে ম্যাক্সে থাকলে বড়টা জ্বলবে ছোটটাও জ্বলবে। হ্যাঁ এই যে এখানে মিনিমাম লেখা আছে, হ্যাঁ শুধু ছোটটা জ্বলবে, মানে দম দেওয়ার জন্য এটা।
মিনিমামে দিয়ে দিবেন, হ্যাঁ, বড়টা বন্ধ ছোটটা জ্বলবে। জি, দম দেওয়ার জন্য। জি, দম পোলাও দম দেন, যেটাই দম দেন একদম পারফেক্ট আগুন পাবেন, পারফেক্ট।
আচ্ছা একবারে পারফেক্ট আগুন, এই যে এখানে মিনিমামে দিয়ে দিবেন, আর ফুল যখন চান তখন হচ্ছে এখানে যে ম্যাক্সিমামে দিয়ে দিবেন।
হ্যাঁ, একদম ম্যাক্স লেখা আছে।
ঠিক আছে বুঝতে পারলাম ভাই।
জি, আর এগুলো কিন্তু নষ্ট হওয়ার কিছু নাই ভাই, টেনশনের কোনো কারণ নাই। এগুলো কিন্তু মেটালের, অ্যালুমিনিয়ামের, হ্যাঁ, কিচ্ছু হবে না।
মেটালের কিছু হইব না, লাইফ টাইম গ্যারান্টি।
অবশ্যই, এগুলো তো প্লাস্টিক না, এই জিনিসগুলো দেখছেন পিতলের, পিতল।
বাপ রে বাপ। আচ্ছা আচ্ছা এই জিনিসটাও কিন্তু আপনার পিতলের দিছে।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা তো ভাই এই একটা স্ট্যান্ড খালি ফ্রি দিলে বা আরো কিছু ফ্রি দেন, আরো কিছু ফ্রি দিয়ে দেন ভাই।
হ্যাঁ, আরো দেবো, অবশ্যই দেবো। এই যে এখানে দেখছেন ফায়ার করতেছে, হ্যাঁ ফায়ার করতেছে, কিসের মাধ্যমে করতেছে এটা তো জানেন না।
কি দিবেন ভাই? আওয়াজ করতেছে, এটা ফায়ার করতেছে না? কিসের মাধ্যমে?
এটা হলো একটা ব্যাটারি আছে, সেই ব্যাটারিটা ফ্রি দিয়ে দিব আজকে।
ব্যাটারি? আমি ভাবছিলাম এই ফায়ার দেখে যেটা বিদ্যুতে চলে ভাই।
না না, এই যে দেখেন, এই যে ব্যাটারি দেখছেন, এই ব্যাটারিটাও কিন্তু ফ্রি।
এই ব্যাটারি ফ্রি দিয়ে দিবেন,
হ্যাঁ, অবশ্যই ফ্রি দিব।
সাথে আর কি ফ্রি দিবেন?
আর কি ফ্রি দিবেন? দুইটা দিলেন free, ডেলিভারিও free, ঢাকার ভিতরে না ঢাকার বাইরে, সারা বাংলাদেশ
Delivery charge free, free বাংলাদেশের সব জায়গায়, ভিতরে হোক বাইরে হোক যে কোনো জায়গায় ফ্রি, সব free,
সব free, delivery free, battery free, চুলার স্ট্যান্ড ফ্রি।
ফ্রি। অবশ্যই মাল ফ্রি দিলে নাই মরে যাবো ভাই, অবশ্যই দেবো।
ভাই মালটাও ফ্রি দিয়ে দেন, তাহলে দাম কমায় দিবেন। আচ্ছা তাহলে এখন আমরা আহি যে এত কিছু ফ্রি দিতেছেন, আল্লাহ দাম কোন ভাই? দাম না কম করলে কিন্তু আমার ভিউয়ার্সরা কিনবো না, অনেক আশা দিয়ে ভিডিওটা করতেছি
মার্বেল চুলা কিন্তু তবে পনেরো হাজার টাকা লাগে, এখন আপনি বলেন কয় টাকা দেবো?
ভাই।
এটা তো আনব্রেকেবল, এটা তো হাতে দিয়ে বাইরে এলেও ভাঙে না ভাই।
মার্বেল হাতুর দিয়া বাইরে এসেছেন, আমার এখন যা মনে হয় যে যাদের হচ্ছে গ্লাসের প্রতি তিক্ত বিরক্ত ছিল যে ভেঙে যায় ফেটে যায়, তারা হচ্ছে আমার মনে হয় এইসব চুলাগুলা কিনছে যেগুলো হচ্ছে ভেঙে যায় ফেটে যায়।
হ্যাঁ অবশ্যই, এগুলো তো অটোমেটিকলি ফেটে যায়
আসলে অরিজিনাল গ্লাস যে কোনটা আসলে ভিউয়ার্স আমাদের চিনে না, এর জন্যই হচ্ছে আজকে ডাইরেক্ট হাতুড়ি দিয়ে বার দিয়ে দেখা দিলাম যে ভিউয়ার্স আপনারা কিনলে এই চুলাই কিনবেন, গাজী কোম্পানি।
সেগুলো আপনার। হ্যাঁ, এটা একমাত্র গাজী কোম্পানি কিন্তু দেয়, এটা কিন্তু একমাত্র গাজী কোম্পানি, এছাড়া কিন্তু অবশ্যই এটা ছাড়া আর কেউ দিবে না।
আচ্ছা এই যে গাজী কোম্পানি কিন্তু আপনার অরিজিনাল গ্লাসের চুলাগুলো দিয়ে থাকে।
হ্যাঁ,
এবং ভাই আল্লাহ প্রাইস আসে ভাই, প্রাইস বলেন, অনেকক্ষণ বকবকানি করছি, প্রাইস
এগারো হাজার টাকা ভাইজান,
কোনটা?
দুই বান্ন এগারো হাজার।
এগারো হাজার। ধরো ভাই তাহলে তো আমি আর দুই তিন হাজার পরে মার্বেল নিতে পারি,
মার্বেলের চেয়ে ঠিকসই না, মার্বেলও তো ফেটে যায়।
ঠিকসই হোক, এর লেগে কি ভাই আপনি এগারো হাজার টাকা দাম রাখবেন ভাই?
এটা তো আনব্রেকেবল ভাই, আপনি দেখছেন হাতুড়ি দিয়ে বাইরে এসি ভাঙছে।
না না ভাই হইব না ভাই, আপনি গিফট দিয়ে যদি দাম এটার বেশি রাখেন তাহলে লাভ কি?
আচ্ছা তো আপনি বলেন কত দেবো?
না আপনিই কমান ভাই, আপনি আর একটু কমান, আর একটু কমান,
আর একটু কমায় দেবো? আচ্ছা তাহলে একবারই কমায় দিই, আট হাজার আট হাজার তিনশো টাকা, আট হাজার তিনশো,
কমায় দেন, দেন ভিউয়ার্স যাতে খুশি হয়। দুই বানার এগারো হাজার টাকার মাল আট হাজার তিনশো, সাথে তিনটা জিনিস ফ্রি, jig free, battery free, delivery charge free, সাথে রাফসান ভাইয়ের ভালোবাসাও ফ্রি।
আট হাজার তিনশো অবশ্যই ফ্রি দেবো, battery delivery free অবশ্যই, এটা তো সবসময়।
আচ্ছা আর তিন বানার এক হাজার টাকা বেশি, মানে নয় হাজার তিনশো, সাথে এটার সাথেও তিনটা জিনিস ফ্রি।
এক হাজার টাকা বেশি, এক হাজার টাকা বেশি, তিনশো, তিনটা জিনিস ফ্রি, কোনো টেনশন নাই, চুলা কিনা পর্যন্ত দায়িত্ব
মাই গড ভাই আমরা একটু, আচ্ছা তারপরে সব দায়িত্ব আপনার।
অবশ্যই আমার, বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা আমরা একটু ভাই এই জিনিসগুলো একটু দাম বলে দিই, যদি কারো আসলে পছন্দ হয় আমাদের ভিউয়ার্সরা তারা যাতে নিতে পারে, এই জিনিসগুলো একটু দাম বলে দিই আমরা।
হ্যাঁ অবশ্যই, এটা এটা নিতে পারো সাত হাজার টাকায়, সাত হাজার টাকায়, এটা পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকা,
এটা সাত হাজার টাকা, আর এটা এটা পাঁচ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা এটা পাঁচ হাজার টাকা, এটা সাত হাজার টাকা, এটা পাবেন হচ্ছে আট হাজার তিনশো টাকায় দুই বানার, এটা নয় হাজার তিনশো টাকা।
সাত হাজার টাকা, আট হাজার তিনশো টাকায়, নয় হাজার তিনশো টাকা, তিনশো। দেখেন
এক বছর পাবেন হচ্ছে এই গ্লাসের উপরে গ্যারান্টি, সার্ভিস পাবেন পাঁচ বছর, যে কোনো সমস্যা বাসায় বৈশা
পাঁচ বছর বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ভাই, ঢাকা হোক ঢাকার বাইরে হোক সব জায়গায়।
সব জায়গায়। আচ্ছা আমরা তো রাফসান ভাইয়ের অ্যাড্রেসটা আবার একটু দেখা দিই।
হ্যাঁ এই যে Dhaka new market Chandrima super market, Chowdhury promotion, ছত্রিশ সাতত্রিশ নাম্বার দোকান,
আচ্ছা এখানে ভাইদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, প্লাস আমরা হচ্ছে স্ক্রিনে দিয়ে দিব। এখানে দেখতে পাচ্ছেন ভাইরা অনেকগুলো কোম্পানির ডিলার। তো আসলে যাদের এই প্রোডাক্টগুলো পছন্দ হয়েছে, যারা নিতে চান সরাসরি আসতে পারেন অথবা অনলাইনে পারচেজ করতে পারেন। আর রাফসান ভাই তো আছে আপনাদের আপনাকে সেবা দেওয়ার জন্য, ভালোবাসা থাকবে রাফসান ভাইয়ের এবং প্রাইস থাকবে কম।
সবসময়। হ্যাঁ।
ভিউয়ার্স আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিবেন।